প্রিয় দর্শক, আইপিএল দু হাজার পঁচিশ আসরে ইতোমধ্যেই তেত্রিশটি ম্যাচ মাঠে গড়িয়েছে, আর এবার আইপিএলের চৌত্রিশতম ম্যাচে মুখোমুখি হবে পাঞ্জাব কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আঠারোই এপ্রিল শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটায়। প্রিয় দর্শক, এই ম্যাচে কোন দল জিতবে এবার যেই যা বলুক, তবে এবার পাঞ্জাব বনাম বেঙ্গালুরুর এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দু হাজার পঁচিশ আইপিএলের চলতি আসরে এখন পর্যন্ত পাঞ্জাব কিংস ছয়টি ম্যাচ খেলে চারটিতে জয় তুলে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে দর্শক, বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এখন পর্যন্ত চলতি আসরে ছয় ম্যাচ খেলে চারটিতে জয় তুলে সমান আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছেন। তবে দর্শক, এই দুই দলের পরিসংখ্যান দেখলে সত্যি বলতে আপনিও অবাক হয়ে যাবেন। এখন পর্যন্ত আইপিএল আসরে পাঞ্জাব এবং বেঙ্গালুরু মোট তেত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই তেত্রিশটি ম্যাচের মধ্যে পাঞ্জাব কিংস সতেরোটি ম্যাচে জয় পেয়েছে এবং বেঙ্গালুরু ষোলোটি ম্যাচে জয় পেয়েছে। অর্থাৎ আইপিএলের এই ম্যাচটি কোনোভাবেই পরিসংখ্যানের উপর নির্ভর করবে না। এদিকে দর্শক, প্রতি ম্যাচের মতো আইপিএলের চৌত্রিশতম ম্যাচ অর্থাৎ পাঞ্জাব বনাম বেঙ্গালুরুর এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানা যায় যে এই ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি হতে যাচ্ছে, তবে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে পাঞ্জাব কিংসের। তো প্রিয় দর্শক, এই ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।